ওইটা ঘুরাই দাও তো এই সাউন্ড বক্সটা এই সাউন্ড বক্সটা দিয়ে ঘুরাই দাও সোজা করো পিছিয়ে উঠেন আর উঠেন ওই সাউন্ড বক্স লাগাই দাও عباران السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم ما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم অতিলকালুল হাবাসম সবাই সাল্লাহ ইসলামিক ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি মহানগরের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাই আমার ইসলামী ছাত্র আন্দোলন শাহবাদের অনুসরণ রুহানিয়ত ও জেহাদের সমান্নতে প্রয়াস ইসলামী ছাত্র আন্দোলন শাহবাদের অনুসরণ শাহবারা মোত্তাকি ছিলেন আপনাকে আমাকেও তাকুয়া অর্জন করতে হবে তারা খাঁটি মোমেন ছিলেন আপনাকে আমাকেও ভেজাল মুক্ত ইমান নিয়ে বাঁচতে হবে সাহবাই যা জাহেদ ছিলেন ত্যাগী ছিলেন আপনাকে আমাকেও সর্বোচ্চ ত্যাগ করতে হবে সাহবারা মুজাহিদ ছিলেন আপনাকে আমাকেও মুজাহিদ হতে হবে সাহাবারা দায়ী ছিলেন আপনারা আমাকেও দায়ী হতে হবে সাহাবারা নিজেদের চেয়েও অন্য মোমেন্টকে প্রাধান্য দিতেন আলা আপনাকে আমাকেও আমার আমার চেয়েও আমার সাথীকে আমার ছাত্র ভাইকে অন্য মোমেনকে প্রাধান্য দিতে হবে আমি একটু কষ্ট করব আমার ভাই একটু আরাম করবে আমি আজকে নাস্তা খাবো না আমার টাকা দিয়ে আমার ভাইকে নাস্তা করাবো আজকে আমার ভাই বিছানায় শুইবে আমি বসে থাকব। আমার যতটুকু আছে সাথী হিসাবে আমার ভাইয়ের সাথে শরিক করব যেমন আনসাররা মহাজিরদেরকে সবচেয়ে বেশি সাহায্য করেছিলেন নিজের ঘরের অর্ধেক ভাইকে দিয়ে দিয়েছিলেন নিজের জমির অর্ধেক ভাইয়ের জন্য ছেড়ে দিয়েছিলেন নিজের খানাকে ভাগ করে তার ভাইকে খাওয়াইয়াছেন ঠিক আপনাকে আমাকে আবার সাথীকে প্রধান দিতে হবে হতে হবে মিথ্যা বলা যাবে না মিথ্যা বলবো না ছাত্র আন্দোলনে ছেলেরা মিথ্যা বলবে না ওয়াদা খেলাফ করবে না ইজ মাল কোনো অবস্থা গ্রহণ করব না আজকে বর্তমানে যত বিবেদ যত মারামারি কাঁটাকাটি সব হারাম যদি হারাম থেকে মানুষকে বাঁচানো যায় তাহলে এদেশ এমনিতে শান্ত হয়ে যাবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না যদি হারাম থেকে বাঁচানো যায় তাহলে আশি পার্সেন্ট রাজনীতিবিদরা রাজনীতি করবে না আজকে যুবকরা কেন রাজনীতি করে বাচ্চা তো রাজনীতি টেন্ডারের জন্য রাজনীতি কেন করা চাঁদাবাজির জন্য অবৈধ অর্থের জন্য না ঈশা ছাত্র আন্দোলন রাজনীতি করবে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে বাস্তবায়নের জন্য ঈশা ছাত্র রাজনীতি কেন করবে মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য মাজলুমের পক্ষে দাঁড়াবার জন্য বিধুমার পক্ষে থাকার জন্য একজন এটিকে সাহায্য করার জন্য একজন মিসকিনকে সর্বোচ্চ খ্যাতবোধ করার জন্য অসহায়কে অসহায়কে নিরাপদ স্থানে নেওয়ার জন্য আন্দোলন রাজনীতি করবে সুষম বন্টন করবে যে অর্থ বাংলাদেশের আছে সেই অর্থ যদি সুষম বন্টন করা হতো তাহলে দুর্ভিক্ষ থাকতো না কেউ দশ তালায় কেউ নিচতালায় গাছতালায় তালায় এটা হতো না কেউ হাজার পথ দিয়ে খানা খাবে আর কেউ ক্ষুধার্ত অবস্থায় থাকবে ইসলামী শাসন হতো এটা কোনো অবস্থাতেই থাকতো না কেউ হাজার ডিজাইনের কাপড় পরবে আর কেউ বস্ত্রহীন থাকবে এটা হতে পারে না না কেউ তো আমেরিকা ইংল্যান্ড দিয়ে চিকিৎসা করবে আর কেউ প্যারাসিটামল ট্যাবলেটের জন্য মারা যাবে এটা হয় না কেউ সন্তান পড়াশোনা করবে সর্বোচ্চ ডিগ্রি নিবে আর আমাদের হাজার রিক্সাওয়ালা ঠেলাওয়ালা গরিব মজদুরদের মেধাবী সন্তানরা পড়াশোনা করতে পারবে না এটা হতে পারে ইসলামী হুকুমার যদি হয়ে যেত তাহলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব ছিল কার কি প্রাপ্তি সেই প্রাপ্তি তার কাছে পৌঁছিয়ে দেওয়া ইসলামী রাষ্ট্র খবর নিত কোন ছেলের মেধাবী কোন মেয়েটা মেধাবী তাকে পড়াশোনার দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে কোন ভাই কোন বোন অসুস্থ এটা সরকার খুঁজে খুঁজে তাকে চিকিৎসা করাবে আমার কোন ভাই বোন খোলা আকাশে এসে ঘুমাচ্ছে তাদেরকে আশ্রয় ব্যবস্থা সরকার গ্রহণ করবে আজকে বস্ত্রহীন আমার কোন বোন আছে কোন ভাই আছে তাকে বস্ত্র দেওয়ার ব্যবস্থা সরকার করবে এইটাই তো সরকারের দায়িত্ব ইসলামী ছাত্র আন্দোলন নিজে গঠন হওয়ার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় নিজে তৈয়ার হওয়ার ভিত্তিতে সমাজকে তৈয়ার করতে চায় নিজের সংশোধন হওয়ার ভিত্তিতে সমাজকে সংশোধন করতে চায় আমি নিজে তৈয়ার হব না নিজে কিছুই পারব না নিজে অসৎ থাকব থাকবো নিজে ডাকাত হব খনি হব ধর্ষক হব আমি সমাজকে ধর্ষণ মুক্ত দুর্নীতি করবো মুক্ত করবো মুক্ত করব এটা হয় না এটা হবে না আপনারা দেখেন পাঁচই আগস্টের বিপ্লব হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না দুর্নীতি থাকবে না চাঁদা থাকবে না ঘুষ থাকবে না কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবার দুর্নীতি আবারও চাঁদাবাজি আবারও জুলুম আবারও অত্যাচার আবারও অবিচার যে মিথ্যা মামলার জন্য আমরা আন্দোলন করেছিলাম পাঁচই আগস্ট গিয়ে দেখেন এই থানার মধ্যে হাজারো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা গিয়া দেখেন যে ঘুষের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম আবারও সেই অফিসগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি আবারও ঘুষ শুরু হয়ে গেছে আবারও জুলুম শুরু হয়ে গেছে এর কারণটা কি এই পর্যন্ত দল পরিবর্তন করবেন কেয়ামত পর্যন্ত লিডার পরিবর্তন করবেন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না আমাদের সায় মোর্শদ নব্বরুল্লাহ মার বলেছেন তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না দুর্নীতি বা চোর ডাকাত বদমাসে লিডার নেতাদের মাধ্যমেও দুর্নীতি মুক্ত দেশ করা যায় না এটা হবে না হতে পারে না আমি বারবার বলি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতায় আছে এ সে কি করবে কথা বলে হটাও এ বসাও বি সে কী করবে বসাও হটাও বি বসাও সি সে কী করবে কারণ লিডার নেতার পরিবর্তন হয়েছে নীতি আদর্শ পরিবর্তন হয়নি আজকে দেখেন চাদার হাত পরিবর্তন হয়েছে চাদা পরিবর্তন হয়নি দুর্নীতির চেহারা পরিবর্তন হয়েছে দুর্নীতির পরিবর্তন হয়নি হবে হবে না না এর জন্য কি জনগণ রক্ত দিয়েছিল পাঁচই জুলাই এই স্টেজ এখান থেকে প্রথম পাঁচই জুলাই প্রথম স্টেজ থেকে এখানে বসে বৈষম্য বিরোধী আন্দোলন সমর্থন করেছিলাম এখানে বক্তৃতা করেছিলাম চৌঠা আগস্ট সাহাবাগে বক্তৃতা করেছিলাম আগামী পাঁচই আগস্ট ওই গণভবন জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহ কি কৃষ্ণা পাঁচই আগস্ট সেই জনগণের গণভবন জনগণ দখল করেছে চার তারিখে বক্তৃতা করেছি পাঁচ তারিখ দখল হয়েছে পাঁচই জুলাই আমরা সমর্থন করেছি আন্দোলন সম্পৃক্ত হয়েছি এখান থেকে অত আজকে জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য দুর্নীতি গ্রস্ত সমাজকে পরিবর্তন করে ন্যায় ইনসাফ বাস্তবায়ন করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কিন্তু আশায় ঘুরে বালি কিচ্ছু হচ্ছে না হবে না হতে পারে না যতদিন পর্যন্ত নীতি ও আদর্শ ভিত্তিক কোন শাসক শাসন না করবে শুধু দল এবং নেতা চেঞ্জের মাধ্যমে মানুষের শান্তি আসবে না আসতে পারে না এজন্য আসুন ছাত্র আন্দোলন নিজেকে তৈয়ার করেন নিজেকে গঠন করেন প্রস্তুধন সমাজকে করার জন্য আজকে থেকে ঈশ্বাস ছাত্র প্রত্যেকটা ছেলেকে বলবো অনুরোধ করব নিজেকে গঠন করো যোগ্যতা সম্পন্ন করো পড়াশোনা করো চরিত্রবান হও, আদর্শবান হও নীতিবান হও মিথ্যা বলবা বলবানা ধোকাবাজি করবা না ওয়াদা খেলাপ না হারাম গ্রহণ করবা না জুলুম করবা না অত্যাচার বিচার না মানুষকে সাহায্য করবা সেবা করবা ঈশ্বাস ছাত্র আন্দোলন এই শিক্ষাই দেয় নৈতিক শিক্ষা দেয় নৈতিকতা শিক্ষা দেয় এইসা ছাত্র আন্দোলনের আসল কাজ নিজেকে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় অন্য সংগঠন যদি ফেরেস্তা সংগঠনের মধ্যে ঢুকে আজাজিল হয়ে বের হবে আর ঈশা ছাত্র আন্দোলনের মধ্যে হাজার খারাপ লোক ঢুকলেও ফেরেস্তা হয়ে বের হবে ইনশাল্লাহ যেমন আবরারকে কে হত্যা করছে বুঝেছে হ্যাঁ কে যারা হত্যা করছে সবচেয়ে মেধাবী বইয়েটে যেমন কোনো ছাত্র ভর্তি হতে পারে না সবচেয়ে মেধাবী ভালো ছাত্রগুলি ভর্তি হয় কিন্তু ভর্তি হয়েছিল একটা ছাত্র কিন্তু সমস্ত সংগঠন করার সে হয়ে গেছে কারণ খুনি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে অথচ এই ছাত্রগুলি ছিল মেধাবী কিন্তু ওই সমস্ত সংগঠনে ঢোকার কারণে ঢুকছে ভালো হয়ে বের হয়েছে ধর্ষক হিসাবে হাজারো মেধাবী ছাত্র ইউনিভার্সিটিতে যায় যায় ফেরেস্তা তুললো কিন্তু বের হয় ডাকাত তুললো কিন্তু ঈশা ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলন এমন এক সংগঠন হাজারো খারাপ ছেলেরা ঢোকার পরেও সে আদর্শবান হয়ে যায় নীতিমান হয়ে যায় চরিত্রমান হয়ে যায় ওই ফ্যাক্টরি ওই ইন্ডাস্ট্রিজ ফেরেস্তাকে শায়তান বানায় আর ইন্ডাস্ট্রিজ খারাপ মানুষ বানায় এজন্য আসো আমরা সবাই ইসলামে ছাত্র আন্দোলন করি আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার চেষ্টা করি আশা করি ইনশাআল্লাহ জনগণ যেইভাবে ঝুঁকে পড়ছে ইসলামের দিকে আগামী দেশ হবে ইসলামের দেশ আগামী দেশ হবে হাত পাখার দেশ আগামী দেশ হবে ইসলামী আন্দোলনের দেশ ইনশা আল্লাহ কাজী এখন থেকে চেষ্টা শুরু করো এখন থেকে দাওয়াত দাও এখান থেকে নিয়াদ করো যে আমি ছাত্র কমপক্ষে পক্ষে একশো ছাত্রকে ইনশাল্লাহ দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করবো রাজি আছে ইনশাল্লাহ কত ছাত্র মিনিমাম একশো কে কে রাজি আল্লাহ আকবর ছাত্র না বি একশো ছাত্র কম পক্ষে একশো ছাত্র কমপক্ষে দাওয়াত দিয়ে ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করবো আজকে তাকে করো পাকা পক্ত নিয়াত করো নিয়াতুল মুমিন খায়রুমিন আমালিহি যদি পাকা পক্ত করতে পারো আল্লাহ আমি ওয়াদা করেছি নিয়াত করেছি একশো ছেলেকে একশো ছাত্রকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করবো যদি নিয়াদ ঠিক মতো করতে পারো আল্লাহ কাছে দোয়া করতে পারো দাওয়াত দিতে দেরি তোমার দাওয়াত কবুল করতে এক সেকেন্ড মানুষ দেরি করবে না ইনশা আসো ইনশাআল্লাহ সবাই দাওয়াত দেয় নতুন কমিটি ঘোষণা করছি সভাপতি গাজী মোহাম্মদ রেদোয়ান সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম আল্লাহ আমাদের সবাইকে কবল করেন রহমান আমি নাম বলেন ইসলাম ছাত্র বাংলাদেশের পদবি বলেন নির্বাচিত হয়ে আল্লাহ রব্লা আলমকে সাক্ষী রেখে আদা করছি যে আমি ইসলামী ছাত্র বাংলাদেশের মূল লক্ষ্য আসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বোত্তক প্রস্তুত চালানো কী আমার জীবনের সর্বোপর কর্তব্য মনে করব আমি ইসলামের ছাত্র বাংলাদেশের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব আমার উপর ওষুধ দায়িত্ব আমানত যথাযথ পালন করব আমি দেশে ইসলামের শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকবো আল্লাহ তালা ক্ষমতা আল্লাহ আপনার